আপনাকে ধন্যবাদ। আপনি যে প্রশ্নটা করছেন যে আজকে আমাদের ক্যাম্পাসের বর্তমান অবস্থা কি, আসলে আমি যদি বলতে চাই যে আমরা অনেক সময় দেখা যায় যে কোরবানির ঈদ বা রোজার ঈদের সময় আমাদের মধ্যে চাঁদ রাত্রে বিশেষ করে আমরা যে মজাটা বা আনন্দটা করে থাকি, আপনি ক্যাম্পাসের আশেপাশের দিকে তাকালে দেখবেন যে গতকাল রাত থেকে পরিবহন মার্কেট থেকে শুরু করে আজকে স্টিল now আমাদের ক্যাম্পাসে এক ঈদের মতো। আমরা তো এটাকে অনেকে স্টোরিতে লিখছি যে ঈদ মোবারক বা রাকসু মোবারক, এরকমভাবে কিন্তু আমরা লিখছি। তো বিষয়টা এমনভাবে আমাদের মধ্যে চলে এসেছে যে সব কিছু যেন রাকসু, সব কিছু একটা আনন্দঘন হয়ে উঠেছে আমাদের জন্য। বিশেষ করে আমরা তো এর আগে কোনোদিন রাকসু পাইনি বা আমাদের 35 বছরের রাকসু হয়নি। তো বিষয়টাকে প্রত্যেকটা শিক্ষার্থী গুছিয়ে নিয়েছে এবং তারা মাইন্ডে সেট আপ করে নিয়েছে যে রাকসু মানে আনন্দ, রাকসু মানে নিজেদের অধিকার ফিরে পাওয়ার একটা দায়িত্ব। আমি যারা আজকে রাকসুতে প্রতিনিধি হিসেবে নির্বাচিত হবে তাদের সকলকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যে যারা আপনারা রাকসুতে পরবর্তীতে আসবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ যে প্রতি বছর যেন রাকসুটা চালিত হয় বা প্রতি বছর যেন রাকসুটা চলতে থাকে। তাহলে এতে কি হবে যে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে একটা প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা বলতে পারেন যে দলমতের মধ্যে, সেগুলোকে ভুলেও কিন্তু আমরা একসাথে রাবিয়ান হিসেবে তৈরি হতে পারি এবং আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারি যে কীভাবে শিক্ষার্থীদের অধিকার আদায় করা যায়। তো অবশেষে প্রত্যেককে আবারও জানাই আজকের রাকসু মোবারকের শুভেচ্ছা। ধন্যবাদ।